আরে ভাই, কোলে কি রাখছেন? আয় হায় হায় ভাই, ভেঙে ফেললেন তো।
বাংলাদেশে এই প্রথম unbreakable air cooler, unbreakable air cooler, এক air cooler দশ বছর পার।
হ্যাঁ, unbreakable ভাই, এইটা তো ফেলে দিচ্ছেন, ভেঙে গেছে তো, চলবে নাকি এখন?
এই যে চালাচ্ছি, এই যে দেখেন অন করলাম, চলতেছে।
আচ্ছা, ওরে ভাই, এটা এত হেভি air cooler.
এইটা বাংলাদেশের সবচেয়ে হেভি air cooler, আনব্রেকেবল বডি, বারো ভোল্ট একটা ব্যাটারি দেওয়া আছে, পিছনে হানিকম প্যাড দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এইটা কারেন্ট ছাড়াও চলবে।
বাসায় নেবেন, ঠান্ডা বাতাস পাবেন। কারেন্ট ছাড়া ফুল স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ থেকে ছয় ঘন্টা, লোতে আঠাশ ঘন্টা পর্যন্ত চালাইতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, লোতে আঠাশ ঘন্টা, ওটা বাদই দিলাম।
আঠাশ ঘন্টা ওটা বাদ, মিডিয়ামে যদি চালান পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা, তাহলে এই যে, হ্যাঁ, আচ্ছা, উপরে কি লিখে রাখছেন? এটা
অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন সাফি এন্টারপ্রাইজ থেকে, এক টাকাও অ্যাডভান্স লাগে না আমাদের, ঠিক আছে।
অ্যাডভান্স ছাড়া, কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, এটা পানি দিয়ে রাখছি, হ্যাঁ, পিছনে হানিকম প্যাড আছে, এই দেখেন হানিকম প্যাডটা ভিজতেছে, ঠিক আছে।
দেখেন এই যে এটা চলতেছে, পানি দিছেন, হুম, ভিজতেছে। আচ্ছা, ওকে ওকে, হুম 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 হুম,
পনেরো লিটার একটা টাঙ্কি দেওয়া আছে, পনেরো লিটার পানি দিতে পারবেন, আস্ত বরফ দিতে পারবেন, বোতল বরফ করে চুবাই দিতে পারবেন, আরামসে চালাইবেন। এই যে আবার সোলার কানেকশন দেওয়া আছে, গ্রামগঞ্জে চরাঞ্চলে যদি কারেন্ট না থাকে কোনো টেনশন নেই, সোলার প্যানেল মাধ্যমে চার্জ করতে পারবেন।
সোলার প্যানেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর ভিজতেছে, ভিজে এইখান থেকে ঠান্ডা টেনে নিয়ে বাতাস ঠান্ডা ফলো করবে।
হুম, আচ্ছা, মানে কোনো সমস্যা হবে না তো?
যত গরম হোক আপনার কোনো টেনশন নাই, কারেন্ট নাই কোনো টেনশন নাই, বাসায় এটা আছে, চালাবেন আর বাতাস খাবেন, ঠিক আছে।
হ্যাঁ, টেনশন নাই। আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে ডিজিটালটা ভাই।
এটা ডিজিটাল টাচ সিস্টেম, আবার রিমোট কন্ট্রোল
আচ্ছা, এই যে সম্পূর্ণ টাচ সিস্টেম। আচ্ছা, এইখানে যে অপশনগুলো আছে, এটা হচ্ছে পাওয়ার।
পাওয়ার। এই দেখেন একটা সাইডে সুইচ দেওয়া আছে, সুইচটা অন করে দিলেন, পাওয়ারটা অন করলেন, এটা হলো ফ্যানের স্পিড, এই দেখেন এক থেকে নয়।
আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে আছে কোল্ড উইন্ড, এটা অনেকে জানে না, কোল্ড উইন্ডটা অন করার পরেই ঠান্ডা বাতাস পাবেন, নাহলে পাবেন না কিন্তু, অনেকে জানেন।
হুম, আচ্ছা আচ্ছা, এটা অনেকেই জানে না কিন্তু।
আবার রাত্রে ঘুমাইছেন আপনি, ভোরবেলা ঠান্ডা পড়ে বারোটা বাজে ঘুমাইছেন, পাঁচ ঘন্টার আপনি টাইমার দিয়ে রাখলেন, পাঁচ ঘন্টারও বন্ধ হয়ে যাবে।
আবার টাইমার আছে। আচ্ছা আচ্ছা, চাইলে আবার রিমোট দিয়েও কন্ট্রোল করা যাবে।
দূর থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করতে হবে, আপনার বেডের থেকে উঠতে হবে না, এই যে বন্ধ এখন, ঠিক আছে।
আচ্ছা
আবার চালু করে দিলাম, এই দেখেন সবগুলো চলতেছে একসাথে।
আচ্ছা, আবার চলো, দেখেন রিমোট আছে। ওকে, তাহলে এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের।
নোভা ব্র্যান্ডের Rechargeable air cooler, এটা এটা হলো এক বছরের মোটর গ্যারান্টি পাবেন, এক বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের free service, free service.
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক বছরের, free service. আচ্ছা, অনেকে তো ফ্যান চাইবে, ফ্যানও তো আছে আপনার কাছে।
ফ্যান আছে আমাদের কাছে, সব ধরনের চার্জার ফ্যান আছে, এবং আমাদের সব ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে,
এই যে এটা নোভা মিশ ফ্যান তিন হাজার একষট্টি, ভাইরাল বাংলাদেশের প্রোডাক্ট, ঠিক আছে, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এটা।
নোভা, আবার ধোয়া বের হচ্ছে ভাই।
এটা ধোয়া বেরোচ্ছে, এই ধোয়ার মাধ্যমে এটাও ঠান্ডা বাতাস দেয়। এটা হলো দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার আটশো।
যদি কেউ নর্মাল ফ্যান নিতে চান, এই যে এগুলো আছে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, ষোলো ইঞ্চি, এটা আনব্রেকেবল, ঠিক আছে, সারাদিন ঘাড় লক করলেও ভাঙবে না, রিচার্জেবল, সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই হুম, এটা রিচার্জেবল। আচ্ছা,
ষোলো ইঞ্চি টেবিল ফ্যান আছে এগুলো বড় ব্যাটারির, এটা পড়বে চার হাজার আটশো।
হুম হুম, আচ্ছা,
আর একদম এই যে দেখেন সবচেয়ে কিউটের ডিব্বা, এটা হলো পঁয়ত্রিশশো টাকা, বারো ইঞ্চি, পঁয়ত্রিশশো টাকা, কিন্তু বড় সাইজের, বারো ইঞ্চির ভিতরে, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা।
বারো ইঞ্চি পঁয়ত্রিশশো টাকা, বড় সাইজ। আচ্ছা, এয়ার air cooler কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা হলো মাত্র দশ হাজার আটশো টাকা।
মাত্র দশ হাজার আটশো,
হ্যাঁ, কোনো সিন্ডিকেট নেই, কিছু নেই, যতদিন মাল আমার কাছে স্টকে আছে দশ হাজার আটশো, এগারো হাজার আটশো, সরি এগারো হাজার আটশো, এটা দশ হাজার আটশো।
এগারো হাজার আটশো। আচ্ছা, এগারো হাজার আটশো টাকা rechargeable air cooler, rechargeable A C fan পাবেন দশ হাজার আটশো টাকায়।
air cooler দশ হাজার আটশো টাকা,
আর এখানে বারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে, চোদ্দ ইঞ্চি।
ষোলো ইঞ্চি চার হাজার আটশো, বারো ইঞ্চি হলো পঁয়ত্রিশশো।
আচ্ছা, শুধুমাত্র মানে এক টাকাও অ্যাডভান্স কিন্তু লাগবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে সাফিয়া এন্টারপ্রাইজ। এটা হচ্ছে Dhaka new market city নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে সতেরো। যারা আসতে পারবেন না, শুধুমাত্র এই তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।